আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আসুন আপনাদেরকে আজ অরজিনাল হরিয়ানা পাঠা দেখাবো। তো এই পাঠাটি আপনার দিনাজপুর থেকে ক্রয় করা হয়েছে, আজ 3 দিন হলো। তো এর যে বিশাল বিশাল দুটি কান দেখতেই পারতেছেন, এই কানগুলো প্রায় 12 ইঞ্চির মতো লম্বা হবে। এবং এর বিশেষত্ব আপনি কিভাবে চিনবেন এটা অরিজিনাল নাকি ক্রস, এটা আপনার যে নাকটা দেখতেই পারতেছেন খুব সুন্দর একটি নাক, এবং এর বিশেষত্ব কানগুলো দেখতে খুবই সুন্দর। তো আপনার কিভাবে চিনবেন যে এটা অরিজিনাল ছাগল বা পাঠা? তো যাই হোক, এটা চেনার উপায় হলো এর যে নাক কান, নাকটা সামনের দিকে দেখতে পারতেছেন, আর কান দুটো দেখতে পারতেছেন বিশাল আকৃতি কান। এটা অরিজিনাল চেনার উপায়। তো এটা দেখতেই পারতেছেন বিশাল আকৃতি। তো আপনাদের যদি এই ধরনের কোনো ছাগল লাগে তাহলে আমার এই ডিসক্রিপশন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমি এই ছাগলটা আনা হয়েছে দিনাজপুর থেকে, পাশে আরও ছাগল আছে, তোতাপুরি এবং দেশি ছাগল এখানে নতুন প্রজননের জন্য দেখানো হয়। তো যাই হোক, আমরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন।